চালু করে দেই, তোমাদের পরে লাগতে পারে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু জিনিস দেখলাম যে তিনটা অবস্থা আছে। পদার্থ কাকে বলা হয় সেটা আমরা বুঝলাম যে যার ভর আছে, যার আয়তন আছে, যা কোনো একটা স্থান দখল করে তাকেই পদার্থ বলা হয়। টেবিল, চেয়ার, খাতা, কলম ইত্যাদি, বড় পানি সবই পদার্থ। পদার্থের তিনটা অবস্থা, কঠিন, তরল, গ্যাসীয়। এখন আমরা কিছু এক্সাম্পল দেখলাম যে এইখানে ক নাম্বারটা আমরা সহজেই বলতে পারি এটা কঠিন পদার্থ, কারণ এটা কঠিন পদার্থ এই জন্য এদের অণুগুলোর মধ্যে কি আছে, আন্তঃআণবিক আকর্ষণ বল অনেক বেশি, তাই এদের ফাঁকা স্থানটা নেই বললেই চলে। আচ্ছা, তরল পদার্থের মধ্যে চলে যাও। তরল পদার্থ কি বলছে, আন্তঃআণবিক আকর্ষণ বল কিছুটা কম, তাই ফাঁকা স্থান মোটামুটি আছে, কিছুটা ফাঁকা স্থান আছে। আর এখানে কি হবে, নেই বললেই চলে, আন্তঃআণবিক আকর্ষণ বল নাই, এই জন্য এরা একে অপর থেকে অনেক দূরে। তার মানে এটা একটা কনসেপ্ট। তাহলে এখন আসো বইয়ের ভাষায়, বইতে কি বলছে আমরা বেসিকটা বুঝে নিছি। বইতে বলছে পদার্থের সংজ্ঞা দিয়েছে আগে। তো পদার্থের সংজ্ঞা হয়েছে যে বস্তুর নির্দিষ্ট ভর আছে, জায়গা দখল করে, তাকে পদার্থ বলা হয়। তাহলে আমরা আগে সংজ্ঞাটা শিখে ফেলছি। কক্ষ তাপমাত্রা একটা কথা আছে, কক্ষ তাপমাত্রা কত ডিগ্রি সেন্টিগ্রেডকে কক্ষ তাপমাত্রা বলা হয়, এটা এমসিকিউতে আসে, আমরা আজকে শিখে ফেলবো। তা তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে বলো, নাহলে আমি বলে দিচ্ছি। কক্ষ তাপমাত্রা হয়েছে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সেন্টিগ্রেড পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। ক্লিয়ার সবাই? পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডকে কক্ষ তাপমাত্রা বলা হয়। আমাদের এই কক্ষ তাপমাত্রা অনেকে আমরা বলি, তাহলে আমার কম্পিউটার থেকে মোবাইল লাগে। আচ্ছা, আমাদের সময় শেষ হওয়ার আগে আমরা তখনই এটা ক্লোজ করে ফেলবো, তারপর কোশ্চেনটা দিব। তার আগে আমরা কিছুক্ষণ একটু আলোচনা করে ফেলি। তাহলে আমরা তিনটা জিনিসকে বুঝলাম, পদার্থ কি, পদার্থ আসলে আহ কাকে বলা হয় সেটা, এবং কক্ষ তাপমাত্রা কি এখন ক্লিয়ার সবাই? কক্ষ তাপমাত্রা যে কেউ যদি বলে কক্ষ তাপমাত্রা কত ডিগ্রি সেন্টিগ্রেড, এখন আমাকে আরেকটু ক্লিয়ার করো যে যদি আমি এরকম লিখি যে কক্ষ তাপমাত্রা কোনটা, আমাকে যদি তোমরা কোনটাকে কক্ষ তাপমাত্রা, আমি একটু খেয়াল করো তোমাদেরকে একটু আর একটু, যেহেতু সৃজনশীল আমাদের ব্রেনটাকে ইউজ করতে হবে।
জি স্যার।
কক্ষ তাপমাত্রা এখানে টিক চিহ্ন দেওয়া আছে, মনে করো এটা ক লেখা আছে, এখানে লেখা আছে দুইশো তিয়াত্তর কেলভিন, আমি কেলভিন ইউজ করবো, not temperature. তারপর খতে আছে একটা দেবো আমি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, আমি গ নাম্বার দেব। আমরা শিখবো যখন এমসিকিউ আকারে বই থেকে বই, যার যার বই দাগায় দাগায়, আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি প্রত্যেকটা বই সবাই একটা কলম নিয়ে নিয়ে বাসায় বসে যখন পড়বা সবাই দাগাবা, কারণ বইতে বইতে যদি আঁকাআঁকি করো সেটা আমি অনেক পছন্দ করি, কারণ তাহলে তুমি অনেক পড়ছো এটা মনে হচ্ছে। ঠিক আছে, আরেকটা হচ্ছে দুশো আটানব্বই কেলভিন। তারপরে গ নাম্বার হলো, এই মার্কস গুলো তোমাদের গার্ডিয়ানের কাছে চলে যাবে কিন্তু। তো গ নাম্বার হলো দুইশো আটানব্বই কেলভিন, এটা একটু ভালো করে লিখি। ওকে, তারপর আরেকটা আছে, ধরো আমরা তিনশো কেলভিন দিলাম, সবই কেলভিন দিলাম, একটা সেন্টিগ্রেড দিলাম। কত আমি তোমাদেরকে শিখিয়েছি কক্ষ তাপমাত্রা হলো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, কক্ষ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এখন আমি তো দিচ্ছি তিরিশ ডিগ্রি আর বাকিগুলো আছে কেলভিনে, তাহলে নিচের কোনটা কক্ষ তাপমাত্রা কেউ একজন বলো, দেখো তো তোমরা পারো কিনা। প্রথমেই বলা ছিল যে গবেষণা, এই জন্য আমরা ভিতরের বিষয়গুলো ফাইন্ড আউট করবো কোথায় কি আছে না আছে, তার জন্য আমরা কক্ষ তাপমাত্রা নিয়েও একটু আলোচনা করতে চাচ্ছি। যদি না পারি আমরা তাহলে আমি বলে দিচ্ছি, খেয়াল করে তোমরা নিজেরই অ্যান্সারটা দিবা। তো কিভাবে দিবা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই, ফাঁকা জায়গা এখানে তোমরাই অ্যান্সার দেবা, আমি অ্যান্সার দিব না। যেমন আমি একটু বলে দিই just, zero degree centigrade, zero degree centigrade is equal to আমরা জানি দুইশো তিয়াত্তর কেলভিন, সবাই এটা তো জানি নাকি? সবাই এটা জানি, ক্লিয়ার? আচ্ছা, তাহলে দশ degree centigrade is equal to কত হবে? দশ ডিগ্রি সেন্টিগ্রেড হয় <clears throat> জিরোতে যদি দুইশো তিয়াত্তর হয় তাহলে দশ ডিগ্রিতে দশ প্লাস দুইশো তিয়াত্তর কেলভিন, তার মানে দুইশো তিরাশি কেলভিন। এখন তাহলে দেখো আমাকে, আমরা জানি কক্ষ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে পঁচিশ ডিগ্রিতে কত কেলভিন হয়? কেউ একজন দ্রুত বলে ফেলো, ক্যালকুলেটর থাকলে সবাই, সবার কি ক্যালকুলেটর কেনা আছে? সায়েন্সের ক্যালকুলেটর, সায়েন্টিফিক, সবাই কথা বলো,
জি স্যার আছে।
সায়েন্টিফিক ক্যালকুলেটর কেনা আছে? এই যে nine ninety one E S plus, কোনটা কেনা আছে? নশো একানব্বই ইএস প্লাসটা আছে?
Sir hundred M S.
Hundred M S, আচ্ছা ঠিক আছে, আপাতত হান্ড্রেড এমএস চলবে। তাহলে করে ফেলাও, আমরা যদি দশ ডিগ্রিতে দশের সাথে দুশো তিয়াত্তর যোগ করলে হয় দুশো তিরাশি কেলভিন, তাহলে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তো এখানে নাই, তাহলে পঁচিশ ডিগ্রিতে কেলভিনে রূপান্তর করো, দেখো কোনটা হয় সঠিক অ্যান্সার।
যোগ করো পঁচিশের সাথে দুইশো তিয়াত্তর।
স্যার দুইশো আটানব্বই।
দুশো আটানব্বই।
রাইট, হ্যাঁ ঠিক আছে, একটু ফাস্ট করবা তাহলে তোমাদের আরো ভালো হবে, সময়টা নষ্ট কম হবে। তাহলে দুইশো আটানব্বই সঠিক অ্যান্সার। তাহলে আমরা একটা জিনিস শিখলাম যে সেন্টিগ্রেড থাকলে যে শুধু সেন্টিগ্রেড খুঁজবো তা না, তোমাদেরকে টিচার কোশ্চেন যারা করবে তারা চালাকি করে কেলভিনেও দিতে পারে। তো আমরা একটা জিনিস শিখে ফেললাম অলরেডি physics এ পড়া রসায়নের মধ্যে, যে zero degree centigrade is equal to দুশো তিয়াত্তর কেলভিন, ঠিক আছে। এখন কক্ষ তাপমাত্রা আমরা জানি পঁচিশ ডিগ্রি, তাহলে এখানে সরাসরি পঁচিশ নাই, তাহলে আপেক্ষিক কেলভিনে আছে, তাহলে পঁচিশের সাথে দুশো তিয়াত্তর যোগ করে অ্যান্সার করে ফেলবো। তাহলে আমাদের ওই দিকের কাজ শেষ। ওকে, এটা কিন্তু এমসিকিউ তে চলে আসতে পারে যে কোনো সময়, আবার কোনো এক সময় এমসিকিউ করলে দিয়ে দেবো। আচ্ছা আসো, তাহলে কক্ষ তাপমাত্রা that means পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো কোনো পদার্থ কঠিন, কোনো কোনো পদার্থ তরল, আবার কোনো কোনো পদার্থ গ্যাসীয় অবস্থায় অবস্থান করে পঁচিশ ডিগ্রিতে। কক্ষ তাপমাত্রায় চিনি, খাদ্য লবণ, মার্বেল ইত্যাদি কঠিন অবস্থা থাকে। তার মানে কক্ষ তাপমাত্রা দেখো, যদি তুমি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চিনি, লবণ, মার্বেল ইত্যাদি কি কঠিন অবস্থা থাকে। চিনি কি, চিনি চিনি যে অবস্থাটা আছে, চিনির মনে করো একটা বাটিতে চিনি রাখা আছে, এটা একটা বইও মাখলাম আমরা, এখানে চিনিটা এরকম করে করে চিনির দানাগুলো এরকম আছে, তাহলে সেটা কি অবস্থা আছে? কঠিন অবস্থা আছে, তাই না? এটা তো দ্রবণ না, শরবত। শরবত যখন হবে, চিনিটাকে যখন তুমি একটা কিছু দিয়া ট্যাঙের সাথে বা কোনো কিছু পানিতে যখন মিশাবো, তখন সেটা তো শরবত হয়ে যায়, তখন সেটা কি অবস্থায় থাকবে? তরল না?
জি স্যার।
তরল। তার মানে আমি একটা জিনিস বললাম যে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এটা কঠিন অবস্থায় আছে, এই যে চিনির দানাটা আছে সেটাই কঠিন পদার্থ। এরকম করে খাবার লবণ, আমরা লবণ ইউজ করি বাসায়, দেখবা একটু বর্ষা হলেই যখন বৃষ্টি বৃষ্টি হয় তখন লবণটা ভিজে যায়, তরল হয়ে যায়, বাট শুকনো জায়গায় রাখতে বলছে, অর্থাৎ এমন একটা টেম্পারেচার রাখবো যেখানে লবণটা কঠিন থাকবে, ওই ওইটা। তারপরে আছে কি মার্বেল, মার্বেল তো জানি যে মার্বেল একটা কঠিন পদার্থ। এখন আসো পানি, তেল, কেরোসিন এগুলো সব তরল না? তো তরল অবস্থায়। নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড সব তরল অবস্থায়। তার মানে একটা জিনিস তুমি শিখলা যে কক্ষ তাপমাত্রায় অর্থাৎ পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কি কি তরল অবস্থা থাকে, কোন কোন পদার্থ কঠিন থাকে, কোন কোন পদার্থ বায়বীয়, সবগুলা কিন্তু পঁচিশ ডিগ্রিতে। ক্লিয়ার সবাই? এই যে যেগুলো আছে, এই যে তিনটে জিনিস চিনি, খাদ্য লবণ, মার্বেল, পঁচিশ ডিগ্রিতে থাকবে কি অবস্থায়? কঠিন। এটা তো আমরা দেখলেই বুঝতে পারি। পানি তরল অবস্থা আছে, সেও কোন কোন টেম্পারেচার? ওই যে ন্যাচারাল টেম্পারেচার যেটা নর্মাল পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড।
তারপরে গ্যাসীয় পদার্থ তো আমরা দেখলেই বুঝতে পারি এগুলো গ্যাস, তার মানে এটা বায়বীয় পদার্থ। ভালো কথা। এখন আসো, তার মানে আমরা একটা জিনিস শিখলাম, পদার্থ কাকে বলা হয় জানি, কক্ষ তাপমাত্রা কি সেটা জানি, এবং কক্ষ তাপমাত্রা কোন কোন পদার্থগুলা কঠিন, তরল, বায়বীয় অবস্থা থাকে সেটা দেখলাম, ঠিক আছে? তা আমরা ভিতরে চলে যাই। তাহলে কঠিন পদার্থ আমরা যেহেতু আগেই বুঝে ফেলছি কঠিন পদার্থ কোনগুলা, এখন তোমাদের আর কষ্টই হবে না এটা পড়তে গেলে, একবারে সিম্পল, নিজেই দেখে দেখে পড়তে পারবে। আমরা আগেই বলছি যে এদের মধ্যে এক ধরনের কি থাকে, আকর্ষণ বল থাকে। ক্লিয়ার? এই আকর্ষণ বলকে কি বলা হয় দেখো, আন্তঃকণা আকর্ষণ বল। ওকে, আন্তঃকণা। আর আমি সেটাকে লিখেছিলাম আন্তঃআণবিক আকর্ষণ বল। আকর্ষণ, আন্তঃআণবিকটা কই গেলাম? আন্তঃআণবিক লিখি নাই কেন? মুখে তো ঠিকই বলছি। তাহলে এটার মধ্যে কি থাকবে? আমি বলেছিলাম আন্তঃআণবিক আকর্ষণ বল, তারা বলছে আন্তঃকণা। দশ মিনিট আছে, তারা বললো কি আন্তঃকণা। আমরা পদার্থগুলো পর্যন্ত আজকে শেষ করে শেষ করতে পারবো আশা করি। আন্তঃকণা বা আন্তঃআণবিক কোনো সমস্যা নাই। তাহলে তুমি যদি একসাথে লিখতে চাও বইয়ের মতো, আন্ত মাঝখানে জিন এই যে বিসর্গ দিয়ে তারপর এটাকে লিখতে হয়। Okay fine. তাহলে আমরা এটা বুঝলাম যে কঠিন পদার্থের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বলটা অনেক বেশি থাকে। দেখো লেখাটা সত্য কিনা, ঠিক আছে? এই জন্য এই পদার্থ, হ্যাঁ এই জন্য এই পদার্থগুলো খুব কাছাকাছি থাকে, এদের মধ্যে ফাঁকা স্থানটা কম।
জি স্যার।
তাপমাত্রা বাড়লে আস্তে আস্তে এই আকর্ষণটা কমে যায়, তখন আয়তনটা বাড়ে। তাহলে কঠিন পদার্থের সংজ্ঞাও শেষ, বোঝাও শেষ। একটা কথাই মনে রাখবা, এই ফিগারটা শুধু মনে রাখবা, আর কিছু না। এই ফিগারটা মনে রাখলে তোমরা তিনটা এক্সাম্পল দিতে পারবা তিনটার জন্য। একটাতে আন্তঃআণবিক আকর্ষণ বলটা অনেক বেশি, তাই অনেক কাছাকাছি থাকে, ফাঁকা স্থান কম। আর একটাতে আন্তঃআণবিক আকর্ষণ কিছুটা কম, তাই ফাঁকা স্থানটা একটু বেশি। আর একটাতে আন্তঃআণবিক আকর্ষণ বল নেই বললেই চলে, তাই তাদের মধ্যে গ্যাপটা অনেক বেশি। এই তিনটে কথা তিন জায়গায় বলছে। তাহলে আমাদের পড়া ওই পর্যন্ত হয়ে গেল। এখন আসো তরল পদার্থ। তা তরল পদার্থ কি? তরল পদার্থ আরেকটা শর্ত হইলো এটার নির্দিষ্ট ভর আয়তন আছে, কিন্তু কোনো আকার নাই। আকার বলতে তাকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রে আকার ধারণ করে। আমরা বৈশিষ্ট্য সবাই জানি। দেখো পুরনো পড়া কিন্তু আমার আবার তোমাদের আবার পড়া লাগতেছে, কারণ এই বেসিক দিয়ে শুরু হয়েছে। তাহলে যে পাত্রে পানিটাকে তুমি যদি একটা দেখবা নীল একটা বালতিতে রাখছো, পানি কালার কালারটা নীল রঙের হয়ে যায় আনুমানিক। সাদা রাখবা দেখবা একবার স্বচ্ছ দেখায়, লাল রাখবা মোটামুটি এরকম। অর্থাৎ তাকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রে আকার ধারণ করে। তাহলে এটা আমাদের প্রথম কনসেপ্ট। যদি এমসিকিউতে আসে নিচের কোন পদার্থটিকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে, তাহলে হবে সেটা তরল পদার্থ। বা এমসিকিউ দিয়েছে পানি, তারপরে এমসিকিউ দিল অন্য কিছু দিল যেটা কঠিন টঠিন দিয়ে দিল, একটা বরফ দিল, তাহলে অ্যান্সার হবে কোনটা?
পানিটা হবে না, তরল পদার্থটা হবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এদের মধ্যে এই দেখো কণাগুলোর মধ্যে দূরত্ব একটু বেশি, এই জন্য আকর্ষণ বল কিছুটা কম। আচ্ছা, এতে তাপ প্রয়োগ করলে আয়তনটা বৃদ্ধি পায়। পানিকে যখন আমরা ফুটাই, খেয়াল করছো তোমরা কিছু একটা, তোমরা একটা জিনিস কি দেখছো বাসায়, যে তোমরা যখন কোনো কলসি, এখানে গ্যাপ কোথায়, এই যে দেখো এখানে একটা কলসিতে যখন পানি ফুটাই, বাসা বাড়িতে পানি ফুটাই যখন আমরা খাই, মনে করো এরকম একটা কলসি নিলাম, পানি ফুটাইলাম, পানিটা দিলাম এতটুকু, বাট কলসিটাকে তুমি হিট দিলে আগুন দিয়ে, হিট দেওয়ার সাথে সাথে পানিটা কিন্তু এরকম ফুটতে ফুটতে অনেক বেড়ে যায় না? তোমরা কি দেখছো না বাসায়? পানি দিলে এতটুকু বাট বেড়ে যাচ্ছে, বেড়ে বেড়ে এখান থেকে সাইড দিয়ে পড়ে যায়, রাইট? তাই তো? আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম যে তরল পদার্থ তাপ প্রয়োগ করলে আয়তনটা বাড়ে, মনে থাকে জানি, তাপ প্রয়োগ করলে আয়তন বাড়ে কার? তরল পদার্থের। Okay fine. আর একটা আছে গ্যাসীয় পদার্থ, এখানেই শেষ করো আজকে। তারপরে সময়টা কতটুকু আছে? ছয় মিনিট আছে, আর একটু হয়তো যাওয়া যাবে। গ্যাসীয় পদার্থ, গ্যাসীয় পদার্থ তাহলে আমরা বুঝলাম কি এর কিছুই নাই, এর নির্দিষ্ট ভর আছে কিন্তু আকার বা আয়তন কিছুই নাই, কারণ এ শুধুমাত্র ওজনটা জাস্ট আছে, ভরটা আছে, আকার আয়তন কিছু নাই। ভালো কথা। গ্যাসীয় পদার্থ যে পাত্রে রাখা হয় সেই পাত্রের পুরো আয়তন দখল করে, এই কথাটা দিয়ে তোমরা কি বুঝলা? মনে করো এটা একটা সিলিন্ডার, এই সিলিন্ডারে গ্যাস রাখছো কি অক্সিজেন, এই অক্সিজেন কোন জায়গায় থাকবে? শুধু কি এক কোনায় থাকবে?
না স্যার।
পুরোটা জায়গা দূরে থাকবে, কারণ অণুগুলো যেহেতু অনেক, গ্যাসীয় পদার্থের ভিতর হয় কি প্রচুর প্রেসার দিয়া অক্সিজেনটা রাখা হয় যে কোনো গ্যাসকে, তখন এই সমস্ত পাত্র জুড়ে সে মূলত ছুটাছুটি করে, সবসময় চলমান থাকে। এই জন্য গ্যাস পাত্রগুলা সিলিন্ডার যেগুলো হয় অনেক হার্ড মেটালের হয়, যেন সহজে বিস্ফোরণ না হইতে পারে বা বের হয়ে না যেতে পারে, এই জন্য ওটা শক্ত পদার্থ তৈরি হয় সিলিন্ডার গুলা। যাই হোক, তাহলে আমরা একটা জিনিস দেখলাম যে গ্যাসীয় পদার্থ পুরো আয়তন দখল করে পাত্রের। আর একটা বিষয় হলো যে এর আন্তঃআণবিক আকর্ষণ বল খুবই কম, এই জন্য এদের মধ্যে অনেক দূরত্ব থাকে। তাহলে আমরা তিনটা জিনিস শিখলাম, কঠিন, তরল, বায়বীয়, তোমরা নিজেরা জানো, আর একটু ডিটেলস তাই শেখা হলো। তাহলে এই সবগুলো পদার্থের মধ্যে একটা কমন কথা আছে যেটা দিয়ে আমরা সবগুলো সংজ্ঞা দিতে পারি, সেই কথাটার নাম কি? একজনে বলো, একজনে বলে। তিনটা যে পদার্থ পড়লাম, এই তিনটা পদার্থ একটা কমন কথা দিয়ে আমরা পার্থক্য করতে পারি, সেই কথাটার নাম কি?
একজনে বলো। তোমাদেরকে আমরা এই একটু সহজ করে দিচ্ছি। এই যে যেটা মুছতেছি দেখো, এইটা কি সহজ, একবারে সিম্পল একটা বিষয় না? এই কথাটা দিয়েই আমরা সহজে বলতে পারি না আন্তঃকণা আকর্ষণ বল।
জি স্যার।
এইটাই এটাই তোমরা মাথায় রাখবা একটু, যে তিনটা পদার্থকে বিশ্লেষণ করবা শুধু এই একটা কথা দিয়া, একটা কথা দিয়া। এই আন্তঃকণা আকর্ষণ বল বেশি আছে যাদের, তারা হয়েছে কঠিন, এই জন্য তারা অনেক কাছে থাকে। আর আন্তঃকণা আকর্ষণ বল যাদের কম, তারা হইলো যে এদের নাই, তাই অনেক দূরে দূরে থাকে। এই একটা কথা দিয়ে তোমরা সব এটা বলে ফেলবা, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর একটা জিনিস আমরা শিখলাম যে এই যে তাপ বাড়লে, তাপ যদি দেই তাহলে তরল পদার্থের আয়তন বৃদ্ধি পায়। এটা একটা কথা। তরল পদার্থ যে পাত্রে রাখা হয় সেই পাত্রের রূপ বা আকার ধারণ করে, আর গ্যাসীয় পদার্থ পুরো পাত্র জুড়ে অবস্থান করে। এই কথাগুলা আমরা মনে রাখবো। আচ্ছা, ভালো কথা। এখন আসো, এখন আমরা কোথায় পড়তে পারি? টাইমিংটা কি শেষের পথে? এটা শেষ হয়ে অ্যাটেন্ড করে ফেলবা, ওটা দিয়ে ওটা পনেরো মিনিট, তারপরে সাতটা পঞ্চান্নতে, এখন সাতটা চল্লিশ বাজে, আচ্ছা সাতটা চল্লিশ, হ্যাঁ সাতটা পঞ্চান্নতে আমরা শেষ করে ফেলবো টাইমটা, ঠিক আছে? সাতটা পঞ্চান্ন, তারপর সাতটা পঞ্চান্নতে পরীক্ষা দিয়েই তোমরা আবার জয়েন করে ফেলবো physics ক্লাস। ওকে, আমরা ব্যাপন দিয়ে শুরু করব। তো আমরা নতুনে যাব না, শুধুমাত্র এতটুকু বলে রাখি, ব্যাপন একটা এমন একটা বিষয় যে সময় কতটুকু আছে, তিন মিনিট, তাহলে একটু বলতে পারবো। ব্যাপন, ব্যাপন সম্পর্কে আগে কোনো আইডিয়া আছে তোমাদের কারো?
মেসেজ দিয়ে দিয়ে রাখতে পারো, আপুর পরীক্ষা চলছে, আপুর পরীক্ষা চলছে।
আমি মেসেজ দিছি তো।
কি দিছে তুমি মেসেজ?
তো মেসেজ।
ব্যাপন সম্পর্কে কারো কোনো ধারণা আছে আগে?
জি স্যার।
আচ্ছা, এইটাই তোমাদের এইটাই তোমাদের পড়াশোনা, যে আমরা আজকে শুধু ব্যাপন থেকে একটু জেনে রাখি। মনে করো কোনো মাধ্যমে স্বতঃস্ফূর্ত সমভাবে পরিব্যাপ্তি হওয়াকে ব্যাপন বলা হয়। যেমন কোন মাধ্যমে কি কি সময় ছড়াই পড়ে, কঠিন, তরল, বায়বীয়, যে কোনো পদার্থ, সেটা যে কোনো মাধ্যম হইতে পারে, স্বতঃস্ফূর্ত মানে নিজে নিজে, কারো হেল্প লাগে না, সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়। আমরা যদি বাসায় পোলাও বা কিছু বিরিয়ানি রান্না করি, মনে করো বাসায় তোমাদের কি করে আম্মুরা অনেক সময় রান্না বাড়ি করে, ভালো যদি রান্না করে, সেই পোলাওয়ের স্মেলটা কি হয়, একবারে সারা রুমে ধরে ছড়াই যায়। মানে এই যে অটোমেটিক্যালি ছড়াই যাচ্ছে, এটা একটা ব্যাপন।
তার মানে কেউ যদি বাসায় বা কোনো পারফিউম ইউজ করে তো তার সুগন্ধিটা কি হয়, সব জায়গায় ছড়িয়ে পড়ে। তো এই জন্য কোনো মাধ্যমে কঠিন তরল বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত, এই কথাগুলা ভালো করে মনে রাখবা, এগুলো হচ্ছে তোমার টার্নিং পয়েন্ট। স্বতঃস্ফূর্ত সমানভাবে ছড়িয়ে পড়াকে, স্বত মানে কি নিজে নিজে অটোমেটিকলি সমানভাবে ছড়িয়ে পড়াকে ব্যাপন বলা হয়। আজকে এতটুকুই থাকবে যে রসায়নের শুধুমাত্র ব্যাপনের সংজ্ঞা, আর আমরা কঠিন তরল বায়বীয় নেক্সট ক্লাস এগুলা জিজ্ঞাসা করা হবে যে কঠিন তরল বায়বীয় মেইন ডিফারেন্সটা কোথায়, ঠিক আছে? আচ্ছা, একটা এক্সাম্পল তারা বলছে এটি একটা ব্যাপন প্রক্রিয়া। এই যে আমরা একটু আগে সুগন্ধি বললাম যে শিশির কি করছে ঘরে, আহ শিশির অর্থাৎ তার মুখটা খুলে রাখছে কিছুক্ষণ, যারা আতর দেয় পারফিউম, সারা ঘরে সুগন্ধি ছড়িয়ে পড়ে, এটা একটা ব্যাপন, ঠিক আছে? তো আমরা ব্যাপন বললাম। আর একটা এক্সাম্পল আমরা দিতে চাচ্ছি, আমাদের যেহেতু এক মিনিট আছে, তো সে এক্সামটা হয়েছে এরকম, আহ আমরা যদি একটা গ্লাস নেই, গ্লাসে এরকম নিলাম, এই গ্লাসে পানি আছে, এই পানির মধ্যে এক ফোঁটা রং ছেড়ে দিলাম, সেই রংটায় সমস্ত গ্লাসের মধ্যে ছড়াই যাবে অটোমেটিকলি, এটা একটা ব্যাপন। এখন এটাকে আমরা যদি অন্য কিছু কালার দেই, K M N O four, অর্থাৎ এটাকে বলা হয়, এটা কিসের সংকেত কেউ একজন বলতে পারবা? পটাশিয়াম পারম্যাঙ্গনেট, এটার সংকেত। যাই হোক, আমাদের সময়টা শেষের পথে, আমরা ব্যাপনে থাকি আজকে এই পর্যন্ত। আমি তোমাদেরকে একটু কোশ্চেনটা দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করো, তোমরা এটাতে জয়েন করবা।
স্যার মেসেঞ্জার গ্রুপে দিবেন?
এই যে তোমাদের আমাদের যে গ্রুপটা আছে সেখানে দিয়ে দেবো। হ্যাঁ, একটু কপি করে নিচ্ছি।